আজও কিন্তু দেখো সকাল সকাল উঠে মানে কাজও শুরু করে দিয়েছি। কাজ শুরু করে দিয়েছি বলতে এই যে রান্নাঘরের কাজেই এসেছি। অন্যদিন কী করি বলো তো? অন্যদিন আমি বিছানা গোছাই বা ছাদে গিয়ে কাজকর্ম করি, ওপরে যাই। আজকে কিন্তু একেবারেই সরাসরি রান্নাঘরে চলে এসেছি। কারণ রান্নাঘরে আমার গতকাল রাতে না সেভাবে গুছিয়ে রাখা হয়নি। অন্যদিন তো রাতে কী করি, গুছিয়ে রাখি রান্নাঘরটা। তো কালকে আমার কোনো অসুবিধার জন্যে করে রাখা হয়নি। ভাবলাম সেটাই সকালে আগে এটা করে ফেলি, তারপরে না হয় অন্য কাজের দিকে যাব। দেখো একটা কাজ ভেবে আসি কিন্তু কাজ আবার অনেক বেড়ে যায় সকালে। সকালে বলতে কি, তুমি যখন যে কাজটাতে যাবে, আর দেখেছো তো কী পরিমাণে নোংরা হয়েছে এই ওভেনটার ভেতরটা। একদিনকে খুব ভালো মতনই ডিপ ক্লিনটাই করতে হবে, দেখি একদিন হাত দিতে হবে। ভীষণ নোংরা দেখো, বেশ কালো কালো মতো হয়ে গেছে। আসলে কি বলতো, দুজনে মিলে করলে সেটা হয়, আর ওরও তাড়া থাকে, এটা আমিও ঠিক মতো করি না। আর সকালে আজকে আবার একটু চা খেতে মন চাইলো, দেখি আমার পার্টনার তো আবার চা খেতে চায় না, সমস্যা আমার এখানেই। এবার একা একা চা জিনিসটা মানে ভালোই লাগে না, আমার তো লাগে না। এবার তবু ভাবছি তো সকালে একটু খেয়ে নিই, ঝর্ণা তো একটু দেরি করে আসে, অনেক সকালে মানে ঘুম ভেঙে গেছিলো। ঘুম ভাঙলে কী হয়, তখন কাজকর্মের মধ্যে দিয়ে একটু মুখটাও ছোচো করে। আর তোমরা তো সবাই জানো আমার কেন <laughs> চায়ের নেশা, চা আমাকে খেতেই হবে এরকম একটা ব্যাপার। ওই জন্যই এই জায়গাটা আগে পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাস ওভেনটা পরিষ্কার পরিচ্ছন্ন না করে নিয়ে চা করতেও ইচ্ছা হয় না, চা খেতেও ভালো লাগে না। ওই জন্যই ভাবলাম যে রান্নাঘরটা একটু ভালো মতো করে গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে না হয় চাটা করবো। ঝর্ণা ওই সকালে একবারে আসে বলতে ওই বলেছি বোধহয়, সকালে প্রথমে এসে আগে বাইরের আমার সামনে যে জায়গাটা আছে সেটাও খুবই সামান্য অল্প একটু জায়গা, আর তারপরে ওই রাস্তা সামনেটা মানে ঘরের সামনে দিয়েই লাগোয়া রাস্তা, ভেতরের রাস্তা যদি ওইটাকে ধুয়ে মানে ঝাড় দিয়ে ধুয়ে রেখে যায়। তারপরে স্নান করে বাড়িতে যে টুকটাক কাজকর্ম থাকে সেগুলো করে রেখে তারপরে রেডি হয়ে ও আসে। তাহলে কি ওর আর কোনো চাপ থাকে না। ও তারপরে ওর মানে বরের জন্য আবার দুটো রুটিও বানিয়ে রেখে আসে আর কি। তা নাহলে সকালে বেচারা খাবেটা কি বলো? সেই জন্য ওইটুকু সময় তো ওকে দিতে হবে, তাই না বলো? যাই হোক সকালে এইটুকু মানে টেবিলটাও গুছিয়ে নিচ্ছি। তারপর তো দেখলে তোমরা গ্যাস ওভেনটা ওই মানে স্ল্যাবটা পুরো গুছিয়ে নিলাম। আর তারপরে ওই দেখো গতকাল এ নিয়ে এসেছিলো গ্লুকন-ডি, সেটা একটা কৌটোতে ঢালতে হবে। কৌটো আনলে কি সুবিধা হয়, এখন এরকম টাইপের কৌটো আমার এমনি আছে, অন্য কৌটো কি ঢালতে হবে।
টেবিলটাকেও একটু মুছে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম আর কি সবটাই। এবার চা করে খেতেও আমার ভালো লাগবে। চলো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আর দেখো আজকের ব্লগটা কিন্তু আমি সকাল থেকেই রান্নাঘর থেকেই শুরু করে দিলাম। এরপর থেকে মানে যেটুকু যা করব তোমাদেরকে নিয়ে করবারই চেষ্টা করব। তারপরে একটুখানি বলে রাখি, আজকে আমাদের কাছে একটা বিশেষ দিন। বিশেষ দিন বলতে আজ আমার আর কর্তাবাবুর বিয়ের দিন আর কি। দুজনের এই দিনে বিয়ে হয়েছিল। আমার আর কর্তাবাবুর বিয়ের দিন। কেমন করে বললাম বলো তো? যাই হোক, অনেকগুলো দিন পার করে এসেছি, মানে সব রকম মিলিয়েই গেল আর কি। সুখ দুঃখ সেটাই, সংসার তো সেটাই থাকবে, তাই না বলো? হাসি কান্না সুখ দুঃখ সব কিছু মিলিয়েই আমার দিনগুলো কাটিয়ে দিলাম। বেশ অনেকগুলোই দিন কেটে গেল। আর মানে ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন এইভাবেই ওকে সঙ্গে নিয়েই আমি কাটাতে পারি দিনগুলো। আবার কি ভারী ভারী কথা হয়ে গেল না কি গো? আমি একদমই ভেবেছিলাম যে কোনো ভারী ভারী কথা বলবোই না ব্লগে। বললে কি হয় জানো তো, আমি কিছু ভিডিও করেছিলাম আমার শরীর খারাপের, মানে মাঝখানে আমার একদিন দেখো মানে ব্লগ কিন্তু দেইনি, মানে আমার অফ গেল। তারও একটা কারণ হচ্ছে কি, আমি আমার শরীর খারাপ নিয়ে ভিডিও বানিয়েছিলাম, ডাক্তার কাছে গেছিলাম, ভিডিও বানিয়েছিলাম সেগুলো। কিন্তু আমার মেয়ে বলছে, দেখো মা, এখানে কিন্তু তোমাকে মানে তোমার কেউ দুঃখ কষ্ট এত দেখতে আসবে না, এখানে সবাই তোমার কাছ থেকে ভালো কিছু আশা করে, তোমার থেকে কিছু শিখবে বা মোটিভেট হতে আসে সবাই। তুমি এরকম এইসব ভিডিও দেওয়া মানে সে তাদের কিন্তু ভালো লাগবে না। আমি তো ভাবলাম সত্যিই তো ঠিকই বলেছে, আগেও এই কথাগুলো বলেছি বোধহয়, বা ও বলেছে। কিন্তু কী বলতো, আমি ডেলি ব্লগ করি, ডেলি লাইফস্টাইল আমার যেটা সেটাই ভাবি, সেটাই হচ্ছে দেবো। কিন্তু ও বলাতে না আমি টোটাল ভিডিওটাই আমি আর দিলাম না, মানে করলাম না। আর তার মধ্যে একটা জিনিস দেখিয়ে দিলাম যে জানো তো, আমার এই বেসিংয়ের এই কলটা না নষ্ট হয়ে গেছে, একদমই মানে ভেঙে চুরে পড়ার মতো হয়েছে। দেখি এটাকেও ঠিক করতে হবে। মানে সংসারের এটাই মানে সত্যিই তাই, এক দিক দিয়ে সারিয়ে নিয়ে আসছি, ঠিক করে নিয়ে আসছি, আবার আরেক দিক দিয়ে একটা না একটা হচ্ছে, একেবারে বিরক্তিকর গো, ভাল লাগে না সবসময়। চলো তারপরে দেখো আবার এই ঘরটা আবার একটু চেঞ্জ করলাম। ঘরটা না আমার এই আগের দিন বোধহয় বলেছিলাম যে কী বলে এটাকে, পর্দাটা মানে ওই দিকে হলুদ কালারটা দিয়ে না ভালো লাগছে না, যার জন্য আমি আবার একটু পাল্টাপাল্টি করে দিলাম। এবার কেমন লাগছে বলো তো? আমার নিজেরই ভালো লাগছিল না, তোমাদেরকে আর কী বলবো। এই চোখে কেমন লাগছে, যে ওদিকটা পুরো হলুদ, তার সঙ্গে ওই হলুদটা মোটেও ভালো লাগছিল না। সেই জন্য আবার এমনি আজকে আবার বেড কভারগুলো চেঞ্জ করলাম। অনেকদিন সেই পয়লা বৈশাখ থেকে আছে, আজকে প্রায় 4 দিন 5 দিন মতো হতে চললো, সেই জন্য আজকে আবার চেঞ্জ করে দিলাম। চলো তারপরে স্নান করে গেলাম পুজোর ফুল তুলতে। বাপরে বাপ, তোমাদেরকে আর কি বলবো আর, একটু বেলা হয়েছে বটে, কিন্তু তাই বলে যে এরকম মানে পুড়ে যাচ্ছে, পা একদম পুড়ে যাচ্ছে।
আমার সঙ্গে ফুলটুসিও ছিল, ওকে বললাম যে তুই আর আসিস না এদিকে। এবার ও তবু আসছিলো আমার মানে কাছে পিঠে, ও বারবার দৌড়ে আসছিলো ঝুড়িটা নিয়ে যে ফুলগুলো নেবে সেই জন্য। আর আমি পা দিচ্ছি, মনে হচ্ছে পা জ্বলে যাচ্ছে। এইটার ওপরে না আমি ফুল সব তুলতে পারিনি জানো তো, মানে এইটুকু বেলাতে তাই এতটাই গরম হয়ে গেছে। তাই আমি ভাবছি যে কী অবস্থা হবে, যে সেটাই একটু বেলা বাড়লে তখন কী না জানি হবে। আমি ফুল তুলতেই পারিনি জানো সবগুলো, অনেকটাই ফুল পড়েছিল। কত সকাল থেকেই বলছে যে আগে গিয়ে না হয় ফুলগুলো তুলে নিয়ে আসো। আমি ভাবছি থাক, ভেবেছিলাম ফুলের ভিডিও করবো, তার হলো না বলে আমি ফুল তুলতে এলাম বলে ভাবলাম তোমাদেরকে নিয়েই আসি। দেখো ও কিন্তু সমানেই জল দিয়ে দিয়ে মুছছিল। দেখো এ না এর কষ্ট হয়েছে, দেখো চেয়ারে বসে পড়েছিল। চলো পুজোটাও করে নিচ্ছি। সকালে পুজোটা করে মানে কমপ্লিটও হয়ে গেল পুজোটা। আজকে ফুলগুলো সাজিয়ে দেওয়া হয়নি, এভাবে একেবারে থাওয়া দাওয়া করে দিয়েছি। আজকে সোনাকে এই লাল জামাটা আবার পরালাম, কদিন ধরে সাদা জামাটা পরছিল, আজকে আবার ইচ্ছে হলো যে লালটা পরাই, সেই জন্য। আর ঠাকুরঘরটা আমার মনের মতো করে সাজাতে পারলাম না, গরমের জন্যে বসতে পারছি না, কী করবো বলো, সেই জন্য এভাবে দিয়ে রেখেছি মোটামুটি। যাই হোক পুজো তো করেছি বলো, সুন্দর করে সাজানো হয়নি, মনের মতো যেন মানে সাজানো না হলে না ভাল লাগে না। তারপর চলো দেখো আজ রান্না বান্নার আমার কী অবস্থা। জলখাবার কিচ্ছু দেখালাম না, ডিমের ঝোল, এই এটা অবশ্য টক ডাল ঝর্ণা তোলা আছে, আর এদিকে আছে একটা নিরামিষ তরকারি, ডাঁটা টাটা দিয়ে সব রকম দিয়ে, আর এটা ওইটা টক ডাল আর ডিমের ঝোল। এই আজকে মেনু, আলু সেদ্ধ দেওয়া আছে ভাতের মধ্যে। এটাই আমাদের আজকে অ্যানিভার্সারির মেনু, কিন্তু আমাদের এটাই, তোমরা কিছু মনে করো না। এই দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি দুজনে মিলে রেস্টুরেন্টের উদ্দেশ্যে। দেখেছো তো রেস্টুরেন্টে কোথায় এসেছি? এই দেখো, দেখে নাও, তোমরা কি চিনতে পারছো যে কোথায় এসেছি আমরা? আচ্ছা দেখো দেখো দেখো, এই দেখো আমাদের পূর্ণিমা নিপুণ রেস্টুরেন্ট। দেখেছো তো কত সুন্দর প্রকৃতি হাওয়া, তার সঙ্গে ধিমি ধিমি লাইট, আর তার সঙ্গে তো লিকার চা আর বিস্কুট, ব্যাস এইটুকুই যথেষ্ট আমাদের কাছে। কী বলো তো, হয়তো বা দামি রেস্টুরেন্টে যেতে পারিনি বা অনেক কিছু খাবারও খেতে পারিনি, তার জন্য কোনো আফসোস নেই, ব্যাস এইটুকুতেই আমি মানে খুশি। এই যে একটুখানি দুজনে মিলে চা খেলাম, গল্প করলাম, এই যে এইটুকুতেই মানে সেই গুছিয়ে বলার মতো আমি অত গুছিয়ে কথা বলতেও পারি না, এটাই আমার সমস্যা। আমার কর্তব্য যেরকম কথা বলতে পারে, সুন্দর গুছিয়ে গুছিয়ে লিখতে পারে, কিন্তু আমার না সেইগুলো হয় না। আর পারিও না বলতে। আমি প্রথম থেকেই বলি না, আমি গুছিয়ে অত কথা বলতে পারি না, গুছিয়ে কোনো কিছু লিখতেও পারি না। সবার দ্বারাই কি সব কিছু হয় বলো? আমি ঘর গোছাতে পারি, অনেক, আমি আবার অনেক কিছু পারি, সেটা আবার অনেকে পারে না। যেমন আমার কর্তাবাবুগুলো পারবে না, অনেকে বলতে কর্তাবাবুর কথাই বলছি। যাই হোক, এই চা খেতে খেতে অনেক রকমই, অনেক রকম গল্প বলতে কী বলো তো, এই সংসারের গল্পই করছি, কিন্তু এই গল্পগুলো শোনাতে পারতাম। এর পিছনের দিকে আমার তো একদম যেখানে আমি বসে আছি না, ঠিক আমার মাথার পিছনটাতেই কিন্তু আমার সৎসঙ্গ মন্দির। ওই ছোট্ট ছোট্ট লাইট দেখা যাচ্ছে, ওটা সৎসঙ্গ মন্দিরের লাইট। মানে ওখানে ঠাকুরের গান হচ্ছিলো, জোরে জোরেই সব কিছু হচ্ছিলো, সেই জন্য আমি আর ভয়েসটা রাখিনি, তা নাহলে শুনতে পেতে যে আমরা কী বলছিলাম, কী গল্প করছিলাম। কিন্তু সেই জন্য তো আর আমি দিতে পারলাম না। আর যদি বলো উপহার, যে অ্যানিভার্সারিতে কী উপহার পেলাম, উপহার পাইনি তো, সারা বছরই তো উপহার পাই। এই যা কিছু সব তো উপহার আমি মানে সেই তো দিয়ে রাখে বলো। আমি তো নিজে কোনো কিছু কিনি না, বা নিজে কোনো কিছু ইনকামও আমি করি না, সে তারই দেওয়া উপহার সব কিছু আমি ব্যবহার করি। উপহার বলো মানে যেটা যাই লাগে না কেন। আর তার সঙ্গে এই যে আগের দিন দেখিয়েছিলাম তোমাদেরকে পয়লা বৈশাখের দিন যে মোবাইলটা দিয়েছিল আর কি, যে মোবাইলটার থেকে ভিডিওটা হচ্ছে আর কি, এই মোবাইলটা আগের দিন কর্তাবাবু দিয়েছিল, কর্তাবাবু একা দেয়নি, এর পেছনে অনেক গল্প আছে। সেটা হচ্ছে মেয়ে হাফ দিয়েছিল আর কর্তাবাবু হাফ দিয়েছে, দুজনে মিলেই মোবাইলটা হয়েছে। মোবাইলটা ভালো অনেকটাই পড়েছে দামটা, মানে খুব পছন্দের একটা মোবাইল, সেই জন্যে আর নতুন আগের দিন আমি বলেও ছিলাম যে উপহারটা শুধু একদিনের, মানে শুধু পয়লা বৈশাখের না, এইটার জন্যেই এই সব মিলিয়ে মিশিয়ে আর কি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই রেখে দেবো, আমরা রেস্টুরেন্টে চা খেতে খেতে রেখে দেবো। আবার নতুন ব্লগের সঙ্গে আসবে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।